এই, আমাকে প্রেগনেন্ট করো না।
কি বলছো এসব?
হ্যাঁ ঠিক বলছি, আমার বাচ্চা লাগবে।
এখন পারবো না, অনেক শীত লাগছে।
আমি কোনো কথা শুনতে চাই না, আমার বাচ্চা লাগবে মানে লাগবেই।
তুমি বুঝতে পারছো না কেন? এই শীতে আমি ওসব করতে পারবো না।
আমি কিন্তু মাকে বলে দেব আপনার ছেলে বিয়ে করেছে কিন্তু আমাকে বাচ্চা দিচ্ছে না।
আচ্ছা চলো, আজ তোমার পেটের বাচ্চা দিয়ে দিব। আমার বউটা অনেক অবুঝ, বয়স হলেও এসব সম্পর্কে ধারণা নেই বললেই চলে। সে আবার আমার মামাতো বোন, যদিও বিয়ের পর বউ হয়ে গেছে। আর কি, এই শীতে ওসব কি করে করব, তাই একটা চুমু দিয়ে শুয়ে পড়লাম। কেন জানি ও আমাকে জোর করলো না। দুই দিন পর
ভাইয়া, তুমি সেদিন আমাকে চুমু দিলে, তাহলে তো এখন আমি প্রেগনেন্ট, কিন্তু আমার মাথা ব্যথা করছে না, আমার বমি বমি ভাবও হচ্ছে না, মুখে অরুচিও হচ্ছে না।
অবুঝ বউটার কথা শুনে মনে মনে আমি বললাম, আমি মেয়াদ উত্তীর্ণ গাঁজা সেবন করেছি, তুমি দিলে নাকি প্রেগনেন্ট হয়ে যায়। আমি বললাম, সেটা নয় বুঝলাম, কিন্তু তুমি দুই দিন ধরে খাবার কেন খাচ্ছ না? খাবার না খেলে তো তোমার শরীর খারাপ করবে।
না, আমি খাবো না। প্রেগনেন্ট হলে তো মুখে অরুচি হয়, তখন তো টক খেতে হয়।
তোমার তো মুখে অরুচি হয়নি, তাহলে খাবার খেয়ে নাও।
না, খাবো না। তুমি আমাকে ভালো করে চুমু দাওনি, এর জন্যই তো এরকমটা হচ্ছে।
এখন ওকে কি করে বোঝাই যে চুমু দিলে বাচ্চা হয় না? এই মেয়ে আমার মাথা নষ্ট করে ছাড়বে দেখছি মনে হচ্ছে। মনে হচ্ছে পাবনা পাগলা গারদে সিট বুকিং দিতেই হবে।
কি হলো ভাইয়া, কি ভাবছো?
না না কিছু না।
তুমি এখন আবার আমাকে চুমু দাও, সেদিন ঠিকভাবে দাওনি, এজন্য মনে হয় আমি এখনো প্রেগনেন্ট হতে পারিনি। এখন ঠিকভাবে চুমু দেবে আমার ঠোঁটে, ঠিক আছে?
এই সুযোগ আর কয়জনে পায়? সেদিন না হয় আশপাশে মানুষ ছিল, এই জন্য চুমু দিতে দ্বিধা লাগছিল, কিন্তু আজকে তো আর রুমেই আছি। কোনো দেরি না করে তাকে সাথে সাথে অবুঝ বউটাকে জড়িয়ে ধরে শুরু করে দিলাম, মানে চুমু দেওয়া শুরু করে দিলাম। প্রায় পাঁচ মিনিট পর ছাড়লাম ওকে, এজন্যই হাঁপাচ্ছে। এবার বললাম, এখন হয়েছে?
এখন হয়েছে ভাইয়া, তুমি মিষ্টি নিয়ে আসো।
কেন?
বারে, প্রেগনেন্ট হলে মিষ্টি খাওয়াতে হয় জানো না?
তুমি প্রেগনেন্ট কে বললো?
কি বলছো ভাইয়া, আমাকে যেভাবে চুমু দিলে এইভাবে চুমু দিলে কোনো ছেলেও প্রেগনেন্ট হয়ে যাবে।
এই মেয়ে বলে কি, ছেলেরা আবার প্রেগনেন্ট হয় কিভাবে? এই মেয়ে তো নিশ্চিত গাঁজা সেবন করেছে, মনে হচ্ছে মাথায় গাঁজার পিনিক মনে হয় বেশি হয়ে গেছে।
কি হলো ভাইয়া, যাও মিষ্টি নিয়ে আসো, আমি গিয়ে ফুপিকে বলে আসি যে আমি প্রেগনেন্ট হয়ে গেছি।
ওর হাত ধরে টেনে নিয়ে দেয়ালের সাথে চেপে ধরে বললাম, খবরদার আম্মুকে কিছু বলবা না।
কেন ভাইয়া, ফুপিকে বললে কি হবে?
আমি যে তোমাকে কিস করেছি এটা আম্মুকে বললে তুমি লজ্জা পাবে না?
না, এখানে আবার কিসের লজ্জা, আগেও তো বলেছি তুমি যখন আমাকে চুমু দিয়েছিলে তখন।
হ্যাঁ, এই জন্যই তো এক সপ্তাহ আম্মুর সামনে যেতে পারি না।
কেন?
তুমি যদি বুঝতা তাহলেই কি আর পানির মতো থাকো।
হয়েছে, এবার আমার হাত ছাড়ো, আমি ব্যথা পাচ্ছি।
হাত ছাড়ার সাথে সাথে আমাকে ধাক্কাতে ধাক্কাতে ঘর থেকে বের করে দিয়ে বলল,
যাও মিষ্টি নিয়ে আসো, আর আমি ফুপিকে খুশির খবর বলে আসি। হ্যাঁ,
কপাল আমার, কেমন বউয়ের সাথে বিয়ে দিল। আম্মু আমার জীবনটা তেনা তেনা করে দিচ্ছে। এই মেয়ে কোনো উপায় নাকি মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে বাসায় আসলাম। আম্মু আমার দিকে তাকে একটা হাসি দিয়ে ভেতরে চলে গেল। শরমে আম্মুর চোখের দিকে তাকাতে পারিনি। কোনো মতে রুমে ঢুকে গেলাম। দেখলাম আমার অবুঝ বউটা মোবাইলে কি যেন পড়ছে। আমাকে দেখে দৌড়ে এসে আমার হাত থেকে আমার মিষ্টি প্যাকেটটা নিল। তারপর নাচতে নাচতে চলে গেল আম্মুর কাছে। সবাইকে নাকি আজকে মিষ্টি মুখ করাবে। প্রেগনেন্ট হওয়ার খুশিতে দুই দিন পর সকালে ঘুম থেকে উঠে দেখি বউটা বসে বসে কান্না করছে। কারণ জানতে চাইলে সে বলল,
সেদিন তো তুমি আমাকে ভালো করেই দিলে, কিন্তু এখন আমি প্রেগনেন্ট হলাম না কেন?
এর কথা শুনে আর হাসি থামিয়ে রাখতে পারলাম না। ওকে বুকের সাথে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিয়ে বললাম, বোকামে, ঠোঁটে চুমু দিলে কেউ প্রেগনেন্ট হয় না।
তাহলে কিভাবে প্রেগনেন্ট হয়?
তুমি এখনো ছোট, আগে বড় হও তারপর বলবো না।
না, আমাকে এখনই বলো।
তুমি বুঝবে না, আগে বড় হও তারপর।
না না, তুমি বুঝিয়ে বলো তাহলে বুঝবো।
আরে অবুঝ বউ আমার, তুমি আগে বড় হও।
আচ্ছা, আপনি বলবেন না তো? ঠিক আছে, আমি ফুপিকে গিয়ে জিজ্ঞাসা করছি।
দৌড়ে চলে গেল রুম থেকে। আজকে মনে হয় আর রক্ষে হবে না। তাড়াতাড়ি করে রেস্ট না হয়ে জামাটা গায়ে দিয়ে বের হয়ে গেলাম বাসা থেকে। আম্মু সামনে আসা যাবে না, আপাতত বাসা থেকে পালাই। পরীর মতো একটা বউ পাইছি মাগার ডানির মতো সবসময় আমার আম্মুর কাছে আমাকে লজ্জায় ফেলায়। শালারে এমন বউ যেন কারো কপালে না জোটে।
গল্পটি ভালো লাগলে রক সবুজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, অনেক ভালো।